বলো, এই বাঙ্গির শরবত খাবে নাকি বিষ খাবে?
ভালো কোনো অপশন নেই?
না নেই, অপশন দুইটাই, হয় বাঙ্গি নয়তো বিষ।
অপশন দুইটা তো একই হলো।
কি বললো তুমি? বিষ আর বাঙ্গি তোমার কাছে একই হলো?
হ্যাঁ, একই হলো। না, এক না তো। তো আমার মনে হয় কি, যদি দুইটার তুলনা করি তাহলে বিষের টেস্ট বাঙ্গির চেয়ে একটু বেশি ভালো হবে।
কি বললো তুমি? বাঙ্গির চেয়ে বিষের টেস্ট বেশি ভালো হবে? তুমি জানলে কি করে? তুমি কি কখনো বিষ খেয়ে দেখেছো?
না না, বিষ খেয়ে তো দেখিনি, কিন্তু বাঙ্গি খেয়ে দেখেছি, ওটা খেলেই বোঝা যায়।
হ্যাঁ, বাঙ্গি খেয়ে দেখেছো, এখন বিষ খেয়েও দেখবে।
বিষ খেয়ে দেখবো মানে? বিষ খাবো কোত্থেকে?
কোত্থেকে আর খাবে, আমিই তোমাকে খাওয়াবো, এই যে গ্লাসের মধ্যে মিশিয়ে।
তুমি তুমি আমাকে বিষ খাওয়াবে? তুমি কি ভুলে গেলে যে আমি তোমার হাজবেন্ড?
হ্যাঁ, ভুলে গেলাম। তুমি যেভাবে ভুলে গেছো আমার মাকে কিভাবে সম্মান করতে হয়।
তোমার মাকে কিভাবে সম্মান করতে হয় সেটা ভুলে গেলাম মানে? মানে কি বলতে চাইছো?
আমার মা তোমাকে কত ভালোবেসে বলল, বাবাজি এই বাঙ্গির শরবতটা খেয়ে নাও, কিন্তু তুমি কি করলে? আমার মায়ের মুখের উপরে ফিরিয়ে দিলে।
আরে তুমি এটাকে মুখের উপর ফিরিয়ে দেওয়া কেন বলছো? আমাকে তিনি শরবতটা দিয়েছেন, আমার এটা পছন্দ না, তাই আমি বলেছি মা আমি এটা খাবো না, ব্যাস।
ব্যাস না, আমার মাকে মুখের উপর অপমান করে এখন বলছো ব্যাস।
না না, তাহলে ব্যাস না, আমার বড় ভুল হয়ে গেছে। কি করতে হবে বলো? তোমার মায়ের পাটা একটু ধরে নিয়ে আসো, আমি পায়ে ধরে মাপ চাই।
কি বললে তুমি?
না, কি বলবো, ভুল করেছি, ক্ষমা চাইতে হবে না?
ক্ষমা চাইতে হবে, কিন্তু সেটা পায়ে ধরে না।
তাহলে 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 কি কি করে চাইতে হবে একটু বলো।
কি করে আবার? যেই বাঙ্গির শরবতটা আমার মায়ের মুখের উপরে তুমি ফিরিয়ে দিয়েছো, সেই বাঙ্গির শরবতটা আমার মায়ের মুখের সামনে গিয়ে ঢক ঢক করে খেতে হবে, তাহলেই তোমার ক্ষমা হবে।
না না না, এমন ক্ষমা তো আমার চাই না।
কি বললে তুমি? ক্ষমা চাও না? বুঝতে পেরেছি, তোমার কপালে বিষই আছে।
মানে কি, এই সামান্য বাঙ্গির জন্য তুমি আমাকে বিষ খাওয়াবে? আমি তোমার স্বামী, তুমি সেটা ভুলে গেলে? তোমার স্বামীকে তুমি বিষ দিয়ে মেরে ফেলবে?
হ্যাঁ, মেরে ফেলবো, তা নয় তো আমার কাছে এটা ছাড়া আরো একটু উপায় আছে।
আরো একটি উপায় আছে? বলো বলো।
আমি
হ্যাঁ তুমি
তোমার সংসার আর করব না।
আরে কি বলছো, সামান্য বাঙ্গির জন্য তুমি আমার সংসার করবে না?
হ্যাঁ, করব না, কারণ এখন আর এটা সামান্য বাঙ্গি নেই।
সামান্য বাঙ্গি নেই? এটা কি তাহলে অসাধারণ হয়ে গেছে? এই বাঙ্গি কি দেশের প্রেসিডেন্ট হয়ে গেছে? হ্যাঁ।
তা হয়নি, কিন্তু এই বাঙ্গির শরবতের সাথে মিশে আছে আমার মায়ের সম্মান, আর আমি মেয়ে হয়ে সেটা কিছুতেই নিচু হতে দিব না।
বাঙ্গির শরবতের সাথে তোমার মায়ের সম্মান জড়িয়ে আছে? বাবা, আর কি কি জড়িয়ে আছে একটু বলো শুনি।
তোমাকে আমি আর কিচ্ছু বলতে পারবো না। হয় তুমি এই বাঙ্গির শরবত আমার মায়ের মুখের সামনে গিয়ে খাবে, নয়তো আমি এই চললাম আমার বাপের বাড়ি।
ঠিক আছে, যাও, চলে যাও।
হ্যাঁ, কি বললে তুমি?
বললাম
হ্যাঁ,
যে তুমি বাপের বাড়ি চলে যাও।
কি? আমাকে আমার বাপের বাড়ি চলে যেতে বলছো?
না না, সেটা আমি বলার কি, ডিসিশন তো তুমিই নিলে যে তুমি নাকি তোমার বাপের বাড়ি চলে যাবে। বাঙ্গি তো আমি খাবো না, তোমার যেটা ভাল লাগে করো।
আমি কিন্তু সত্যিই চলে যাব।
হ্যাঁ, বুঝলাম তো চলে যাবে, তো যাও না।
যাবো যাবো, গেলে কিন্তু আর আসবো না।
বাহ, কত সুন্দর ডিসিশন! এমন সুন্দর ডিসিশন তুমি বছর মাত্র একবারই নাও, এই বছরে এখন নিলে। ঠিক আছে, তোমার যেটা ভাল লাগে।
এই, আমি যদি আমার বাপের বাড়ি চলে যাই তাহলে তোমাকে রান্না করে কে খাওয়াবে? তুমি তো না খেয়ে খেয়ে শুটকি হয়ে যাবে।
হ্যাঁ, হলে হবো, কোনো সমস্যা নেই। ওই শরবত খাওয়ার চেয়ে শুটকি হওয়া ঢের ভালো।
ঠিক আছে ঠিক আছে, তোমার খেতে হবে না এই বাঙ্গির শরবত। আমি আমার বাপের বাড়ি চলে যেতাম, কিন্তু আমি চলে গেলে তো তুমি না খেয়ে খেয়ে শুটকি হয়ে যাবে, এর জন্য গেলাম না। এবার মতো বেঁচে গেলে। তারাবির নামাজটা গিয়ে পড়ে আসো।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। এমনিতে আমি তোমার সব কথা শুনতে রাজি আছি, কিন্তু প্রসঙ্গ যখন বাঙ্গির তখন আমি খুবই কঠোর।